সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবার সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত আপনাদের সকলের সুপরিচিত হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর বিশেষ করে রবিবার হাটটি বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী ছোট ছোট যে পাঠা মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে আগের তুলনায়, বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই মালগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, যেহেতু ওদের আগ্রহে বসে আছেন এক সপ্তাহ নেই এই মালগুলো দেখার জন্য। তো চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে কেমন কি হলে বেচা কিনা করা যাবে এই মালগুলোর। এই যে দেখেন, আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে শীত দর্শক, এত পরিমাণে শীত যেটা বলে বোঝানো যাবে না, এত পরিমাণ শীত আজকে বলে বোঝানো যাবে না। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি সিঙ্গেল মনে হয়, এটা সত্তর পঁচাত্তর, এটা আড়িয়া নাকি বকনা দেখি। এই যে এটা কিন্তু আপনার জোড়া বাচ্চা থাকলে কিন্তু এটা এতক্ষণ বিক্রি হয়ে যায়। তো সিঙ্গেল ওই জন্য একটু চাহিদা কম, কারণ মানুষ জোড়া জোড়া খুঁজে বেশি না ভাই।
হুম, ঠিক।
এটা বাড়ির না
এটা পালের বাচ্চা
পালের বাচ্চা, এই যে একটাই জোড়া ছিল না এর, সিঙ্গেলই কিনা না সিঙ্গেলই কিনা।
না, এটা সিঙ্গেলই কেনা।
চা হচ্ছে কত এটা?
আশি নব্বই,
নব্বই চাওয়া না? এই যে নব্বই চাওয়া, কেমন কি পাইলেন এ পর্যন্ত?
ওই সত্তর পঁচাত্তর দাম পাচ্ছে।
সত্তর পঁচাত্তর দাম বলে। এই যে দেখেন পালের বাচ্চা, এটা কিন্তু জোড়া থাকলে এতক্ষণ আপনার ব্যাপারীরাই কিনে নিয়ে নিত এটা। এই যে দেখতে পাচ্ছেন, একটু এইদিকে আসি চলেন, দেখানোর চেষ্টা করি। এই যে এই দুইটা কিন্তু ভাইয়ের মাল এগুলা। এই যে ভাই কোথায় গেল একটু দেখি চলেন, আসলেই কথা বলবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে অলরেডি মনে হয় বেচা কিনা হয়ে গেল ভাই না?
হ্যাঁ ভাই, বেচা কেনা গেছে।
কোনটা হলো কোনটা?
এই দুটো ভাই।
এই দুইটা?
হ্যাঁ ভাই, এক লাখ ষাট।
এই দুইটা কত দিয়ে দিলেন? এই দুইটা এক লক্ষ ষাট। এই যে এই দুইটা হয়ে গেল এক লক্ষ ষাট দিয়ে হলো, ভাই লেখাতে যাচ্ছে আর কি। এই দুইটা হয়ে গেল মাশাল্লাহ। দেখেন এক লক্ষ ষাট হাজার টাকায় এক খামারি ভাই নিল আর কি এইটা, এই দুইটা। এনারা কিন্তু একটু বেশি বলে, অত দামে বিক্রি হয়নি। আপনার দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ দেড়শো এরকমের মধ্যে বেচা কিনা হয়েছে হয়তো বা। এই যে চাচা কিন্তু অলরেডি দুইটা বেচে ফেললো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
আজকাল একটু বাজার নরম বেটা,
বাজার একটু নরম না গত হাটের তুলনায়?
গত হাটের চাইতে নরম।
একটু নরম লাগতেছে। ওই দুইটা দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, ওই দুটা দিয়ে দিলাম, ওই দুটো একশো পঞ্চান্ন।
কত দিয়ে দিলেন ওই দুইটা? এক লক্ষ পঞ্চান্ন দিয়ে হয়ে গেল মাশাল্লাহ, ওই দুইটা হয়ে গেল। এখন আছে কয়টা আর?
দুই তিন তিন ষাটটা আছে।
ষাটটা আছে না? মাশাআল্লাহ, এগুলো তো যারা নতুন খামার করবে তাদের জন্য বেশি ভালো হয়, তাদের জন্য বেশি ভালো হয়।
হ্যাঁ, সেটার জন্য ভালো।
এই জোড়াটা কেমন দাম চা হচ্ছে?
ওই দুটার দাম চাচ্ছি একশো পঁচাত্তর, এই হোক দেড়শো হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে কত? দেড়শো হলে দেওয়া যাবে। এগুলো সবগুলো একই ওরকমই নাকি?
না, এগুলো একটু বেশি।
এগুলো একটু বেশি। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এই এই জোড়া চা আছে একশো আশি, তবে পঁয়ষট্টি এরকম হলে বেচা যাবে।
হ্যাঁ, পঁয়ষট্টি এরকম হলে বেচা যাবে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
এই জোড়াও দেড়শো হলে বেচা যাবে।
দেড়শো হলে বেচা যাবে। এবারে যে বয়স কত ধরবো এগুলোর?
ওই তেরো চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস হবে আর কি। এই যে তেরো থেকে চোদ্দ মাস হবে এবারে যে বয়স। এই যে এগুলো তেরো থেকে চোদ্দ মাস এবারে যে বয়স হবে হয়তোবা। দেখেন ভিডিও দৌড়ে দৌড়ে করে লাভ নাই, যেহেতু আপনার কোয়ালিটিগুলো আগে দেখাই। দাম তো চাওয়া হলো, একটু কোয়ালিটি দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন মহিষ এত পরিমাণ আসতেছে আজকে, প্রচুর পরিমাণে মহিষ ঢুকতেছে কিন্তু এই মুহূর্তে হাটে প্রচুর ঢুকতেছে। এই যে এবারে যে মহিষগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই মালগুলো কিন্তু দেখালাম এতক্ষণ। এই যে এই মালগুলো অনেক ভালো, এই যে বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে আসে ভাইরা, কিন্তু আসবেন দেখবেন তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন। একটু কথা বলি চাচার সাথে। চাচা আজকে তো ঠান্ডায় শেষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
একবারে সেই সুন্দর ব্যবসায়, সেই সুন্দর।
সেই সুন্দর। আজকে তো প্রচন্ড শীত, গত হাটের তুলনায় কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
শীত আছে, কাস্টমার আছে,
বাজার নরম নাকি গরম?
আর গরম বা সেই গরম।
বাজার গরম, সেই গরম, বাজার সেই গরম বলতেছে। আজকে ছিল কত পিস?
আজকে দশটা, এখন আর সাতটা আছে,
দশটা, আর ষাটটা আছে, তিনটা গেল, তিনটে গেল মাশাআল্লাহ।
তিনটে গেছে।
এই যে এই দুটার একটু দাম জানি, এগুলো তো বড় সাইজ না? এগুলো বড় সাইজ।
এগুলি বড় সাইজ, এগুলি তোমার দাম চা দাম হচ্ছে দুশো ষাট, বিক্রির দাম হচ্ছে চল্লিশ,
হ্যাঁ, চল্লিশ, দুইশো চল্লিশ হলে দেওয়া যাবে, দুইশো চল্লিশ হলে বেচা যাবে।
দুশো চল্লিশ হলে বেচা যাবে।
এগুলো কেমন হলে ছাড়া যাবে?
এই যে এগুলি এক লাখ নব্বই বেচা যাবে, চা দাম দুশো দশ।
এক লক্ষ নব্বই বেচা যাবে। আর ওই ওই ছোটগুলা
ওগুলি হচ্ছে তোমার পঁচাশি নব্বই করে পিস।
পঁচাশি নব্বই করে পিস, দেখে দাম দর করে নিতে হবে। এই যে আসবেন দেখবেন, তারপর দাম দর করে নিতে হবে আর কি। এই যে দেখেন এগুলো পঁচাশি হাজার টাকা পিস চা হয়েছে। দেখেন পঁচাশি হাজার টাকা পিস চা হয়েছে। কোয়ালিটিগুলো দেখি একটু মহিষের, আপনার সুন্দরভাবে কোয়ালিটিগুলো একটু দেখাই আপনাদেরকে, চলেন। এই যে এই ধরনের মহিষ যারা নেবেন রাজশাহী সিটি আসলে আসলেই কিন্তু পাবেন দর্শক। এই যে দেখেন, দেখেন এগুলো আপনার একশো সত্তর পঁচাত্তর চাওয়া দাম। এগুলো আড়িয়া মহিষের বাচ্চা। এই যে যারা শখ করে পালতে চাচ্ছেন এগুলো অবশ্যই আসবেন নিবেন, কোনো প্রকার সমস্যা নাই। এই যে দেখেন বাচ্চাগুলো একটু ভালো করে দেখাচ্ছি আজকে কিন্তু। আপনারা অনেকে বলেন যে ভাই বাচ্চাগুলো একটু ভালো করে দেখান, তাদের জন্যই কিন্তু দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ, এই দুইটা দেখেন, একটুও স্পট নাই কিন্তু, একটুও স্পট নাই গায়ে। দেখেন কোয়ালিটিটা ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির দুটো মহিষের বাচ্চা, মাথায় মিল, দুটাই মুররা না? দুইটাই অরিজিনাল মুররা। এই দেখেন শিংগুলো দেখেন, দুইটা কিন্তু একবারে মিল। অনেক সময় অনেক সময় তো টাকা থাকলেও মিলে না এরকম বাচ্চা।
না না, টাকা থেকে মিলবে না কেন?
হ্যাঁ, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু অরিজিনাল মুররা কিন্তু। এই যে দেখেন দেখে নিতে পারবে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দেখানোর চেষ্টা করলাম, কোনো খুঁতখাম নাই, দেখতে পাচ্ছি না কিন্তু। এই যে সুন্দর কোয়ালিটি। দাম কেমন চাচ্ছেন এটার?
এই দুটোর দাম চাচ্ছি ভাই পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি চাওয়া দাম আর কি। এই যে দেখেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, তারপরেও দামাদামির সুযোগ থাকবে, আসবেন দেখবেন, তারপরে দাম দর করে নিয়ে যাবেন। দামাদামির সুযোগ থাকতেছে কি একটু?
হ্যাঁ সুযোগ আছে,
একটু সুযোগ আছে, সামান্য একটু সুযোগ আছে। এই যে দেখেন দুইটা হয়ে যাবে আশা রাখি, যেহেতু কাস্টমার ভিড়ছে। চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছেন?
ভোলা
ভোলাহাট। মহিষ কেনার জন্যে কয়টা নিবেন টার্গেট?
হ্যাঁ, দুটো গরম আছে।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব যাবা বেশি রে বা
বেশি মনে হচ্ছে? জোড়াতে কত টাকা বেশি মনে হচ্ছে?
ও আমার তো দু চার হাজার পাঁচ হাজার।
দুই চার পাঁচ হাজার এরকম বেশি মনে হচ্ছে। এই যে দেখেন চাচা কি বলতেছে,
ভালো জিনিস হলে ভালো দাম দিয়ে নিতে হবে,
দিতে নিতে হবে এক কথায়, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
দাম দিয়ে নিতে হবে।
এই যে দাম তার একটু বেশি, এটা মানতে হবে কিন্তু। এই যে দেখানোর চেষ্টা করলাম।